জাগো বাঙালি জাগো, রক্ত আমরা দিয়েছি একবার আবার না হয় দেব। জাগো বাঙালি জাগো, রক্ত আমরা দিয়েছি একবার আবার না হয় দেব। রক্তের বিনিময় পেয়েছি স্বাধীন বাংলাদেশ, রক্তের বিনিময় পেয়েছি স্বাধীন বাংলাদেশ। লড়ব না হয় আরো শতবার, ছাড়ব না এই দেশ। লড়ব না হয় আরো শতবার, ছাড়ব না এই দেশ। হেই জাগো বাঙালি জাগো, রক্ত আমরা দিয়েছি একবার আবার না হয় দেব। জাগো বাঙালি জাগো, রক্ত আমরা দিয়েছি একবার আবার না হয় দেব।
সাঝে যখন কোকিল ডাকে, কার্নিশে কি ধূসর শাখে, বারুদের গন্ধ স্মৃতি ভুবন ফেলেছে। ফুলের গন্ধ পরাজিত স্লোগান আসে ধেয়ে, তোমাদের যা বলার ছিল বলছে কি তা বাংলাদেশ, বলছে কি তা বাংলাদেশ, বলছে কি তা বাংলাদেশ।
এই পোলাটা আমার একদমই কথা শোনে না, ওরে আমি কাজের সময় কখনো পাই না। আপনারাই কোন তো, ওই আমার একটা কথাও শোনে না, কাজের সময় খালি এখানে দৌড় দিব ওখানে দৌড় দিব। পোলারাই আমার একদম কথা শোনে না। তাই আমার আবু সাঈদ আছে না, ওই কিন্তু আমার কথাই শোনে, ওই কিন্তু অনেক ভালা, আমার কথা শোনে, ওর মার কথা শোনে। আর পাঁচটা পোলাই এমন না, আমার আবু সাঈদ কিন্তু অনেক ভালা। শরীরটা বেশি ভালা না, আজ কয়দিন ধইরা শরীরের মধ্যে জানি কেমন কেমন করে। আমার আবু সাঈদ কইছে, বাজান তোমার আর পরের জমিতে কামলা দেওয়ার লাগবো না, কয়দিন পরে আমার পড়ালেখা শেষ হইব, আমি বড় চাকরি করব। আমার কইছে আপনার আর কষ্ট করার লাগবো না বাজান, ওই পরের জমিতে কামলা দাও, সেইটা আর করার লাগবো না, শহরে নিয়ে যাইয়া ভালো ডাক্তার দেখাইব। আর তুমিও চিন্তা করো না আবু সাইদের মা, তোমারও কিন্তু কাপড় কিনে দিব। এই দেখেন না আমার সিরা কাপড় লুঙ্গি, পোলাইডারে অনেক লেখাপড়া করাইছি। কইছে বাজান এই মাসে আমার চাকরি হইব, আমি চাকরি পাইলেই আপনারে শহরে নিয়ে যা ডাক্তার দেখাবো, মার্কেট করাইমু। আমারও বিশ্বাস হয়, দেখতে হইব না পোলাটা কার। এই যে ঘরের চাল দেখতেছেন না, সারাদিন বৃষ্টি আইলে এক কোনায় বইয়া থাকি আবু সাইদের মা আর আমি। এই চালগুলো আমি ঠিক করবো কি দিয়া, কোন দিক দিয়া কোনটা করি, আমি কিছু টের পাই না।
পোলাটাই মনে হয় এই মাসেই আইব। পোলাটা আইলে মনে হয় আমার এই ঘরের চালটা ঠিক কইরা দিব। পোলারে তো অনেক লেখাপড়া করাইছি। এইটা কি? ওমা, এতগুলা গাড়ি! এদিকে খালি ট্রাক আর ট্রাক। ও ট্রাক দিকে আমগো বাড়িতে আইতাছে। তাহলে কি আমার আবু সাইদ ওই ট্রাকে কইরা আইতাছে? হ্যাঁ, আমার আবু সাইদ ওই ট্রাকে কইরা আইতাছে। হ্যাঁ, ছোটবেলায় মাস্টার মশাইয়ের কাছে শুনছি লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়েছে, তাহলে আমার আবু সাইদ মনে হয় ওই ট্রাকে কইরাই আইতাছে। ওমা, গাড়ি দেখে আমগো বাড়িতেই আইছে। বাবা, হ্যাঁ তোমারে তো আমি চিনি, তুমি আমার আবু সাইদের বন্ধু না? হ্যাঁ হ্যাঁ, তুমি তো আমার আবু সাইদ। তোমরা সবাই আইছো, আমার আবু সাইদ কই? ও বাজান, কথা কইতাছো না কে? আমার আবু সাইদ কই? আমার আবু সাইদ কি আয় নাই? প্রত্যেকবার তো তোমরা এক লগে আও, আমার আবু সাইদ কি আয় নাই? এটা কি বাজান, এটা কি? কথা কইতাছো না কে তোমরা? এটা কিসের বাক্স? এটা কিসের বাক্স বাজান? তোমরা কথা কইতাছো না কে? তোমরা কথা কইতাছো না কে বাজান? তোমরা কথা কও, এটা কিসের বাক্স? যাক, তোমরা কথা কইবা না, আমি খুলি। বাজান, এটা আবার কি হইয়া গেল? আমার পোলাটার মুখ ঝাঁঝরা কইরা দিল। আমার আবু সাইদের চাকরি লাগবে না, তোমরা আমার আবু সাইদকে ফিরাইয়া দাও, আমার কলিজার টুকরারে আমার বুকে ফিরাইয়া দাও, চাকরি লাগবে না আমার। এই স্বৈরাচার সরকার আমার আবু সাইদকে বাঁচতে দিল না। আমার আবু সাইদ কইছে, বাজান তোমারে আমি পরের জমিতে কাজ করতে দেব না। আমার স্বপ্ন কি পূরণ হলো না? এই স্বৈরাচার সরকার আমার আবু সাইদকে বাঁচতে দিল না।
এইটা আমি মানতে পারতাছি না। আমার আবু সাঈদের কলিজা ঝাঁঝরা কইরা দিয়েছে। ওঠ বাজান, ওঠ, তোর আর চাকরি করার লাগবো না, আমি পরের জমিতে কামলা দিব বাজান। ওঠ, একবার কথা ক বাজান।